কবিতা দাগ দিয়ে যাও। কলমে শ্যামল বণিক অঞ্জন, কণ্ঠে সুপর্ণা বিশ্বাস। যদি দাগটা থেকেই দারুণ কিছু হয়, তবে সে দাগে আর কিসের বলো ভয়। দাও না আরো দাগ কেটে গো সরল হৃদয় মাঝে, সকাল দুপুর বিকেল কিবা নিঝুম সন্ধ্যা সাঝে। দাগ দিয়ে যাও মনের মাঝে স্বপ্ন আশার মূলে, ইচ্ছে মতো দাগ দিয়ে যাও ভালোবাসার ফুলে। দাগ দিয়ে যাও চলার পথে ফাগুন বেলার প্রাতে, দাগ দিয়ে যাও তোমার পানে বাড়ানো দুই হাতে। দাগ দিয়ে যাও দুটি চোখে বিশ্বাসেরই বুকে, দাগ দিয়ে যাও যত পারো বন্ধু মনের সুখে।